এই বছর ত্রিবার্ষিক সাধারণ নির্বাচনে
নেত্রকোনার দুর্গাপুরে আসন্ন উপজেলা সড়ক পরিবহন শ্রমিক ইউনিয়নের ত্রিবার্ষিক নির্বাচন ঘিরে শুরু হয়েছে ব্যাপক উৎসবের আমেজ। নেত্রকোনা জেলা প্রতিনিধি আল আমিন হাওলাদার। আগামী চব্বিশ অক্টোবর অনুষ্ঠিত হবে এই নির্বাচন। সভাপতি পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন ওসমান গণি, যিনি ইতোমধ্যেই ভোটারদের মধ্যে বেশ সাড়া ফেলেছেন। প্রতিদিনই তিনি ভোটারদের দোরগোড়ায় গিয়ে গণসংযোগ করছেন, ভোট চাইছেন, শ্রমিকদের সঙ্গে মতবিনিময় করছেন। সোমবার নির্বাচনী মাঠে ঘুরে দেখা যায় পুরো এলাকায় এখন নির্বাচনী আমেজ। শ্রমিকদের মধ্যে চলছে আলোচনা, কে আসবেন নেতৃত্বে, কে হবেন শ্রমিকদের আগামী দিনের কণ্ঠস্বর। প্রচার প্রচারণায় ব্যস্ত ওসমান গণি বলেছেন, আমি নির্বাচিত হতে পারলে শ্রমিকদের অধিকার আদায়ে সর্বদা সোচ্চার থাকব। শ্রমিক ইউনিয়নকে আধুনিকভাবে গড়ে তুলব এবং শ্রমিকদের জন্য একটি অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করব।
পদে নির্বাচন করতে যাচ্ছি। ইনশাল্লাহ আমার প্রাণ প্রিয় শ্রমিকরা আমার পাশে আছে, আমাকে এই বছর নির্বাচিত করবে, এটাই আমার প্রত্যাশা।
মাঠে আপনি কোনো ধরনের বাধার সম্মুখীন হচ্ছেন কিনা?
জি না, আমার আমার প্রিয় নেতা ব্যারিস্টার কায়সার কামালের কামাল সাহেবের নির্দেশে আমাদের দুর্গাপুরের যে শ্রমিক ইউনিয়নের নির্বাচন হতে যাচ্ছে, তাতে সুষ্ঠু সুন্দর নিরপেক্ষভাবে নির্বাচন হচ্ছে। আমরা আনন্দ উৎসব এর সাথে নির্বাচন করতেছি, আমাদের কোনো বাধা নাই। আমার শ্রমিক ভাইয়েরা খুব আনন্দিত, উচ্ছ্বাসিত, সবাই আনন্দ উৎসবে নির্বাচন করতেছে।
তো মাঠে ভোটাররা আপনাকে আসলে কি বলছেন? ভোটারদের দ্বারে দ্বারে আপনি যাচ্ছেন, ভোটাররা আপনাকে কি বলছেন আসলে?
ভোটারের দ্বারা দ্বারা আমি যাচ্ছি, আমাকে আশ্বস্ত করছে এবং ভালোবাসাও দিতেছে, আমাকে ভোট দিবে, চব্বিশ তারিখ আমাকে জয়যুক্ত করবে
তো এইবারে নির্বাচনের সভাপতি পদে নির্বাচিত হওয়ার জন্য আপনি কি মানে শতভাগ নিশ্চিত?
ইনশাল্লাহ। আমার শ্রমিক প্রাণপ্রিয় শ্রমিক ভাইয়েরা আমার পাশে আছে, আমি শতভাগ নিশ্চিত ইনশাল্লাহ শ্রমিক ভাইয়েরা নির্বাচন চব্বিশ তারিখ নির্বাচনে জয় হইতে পারি এবং শ্রমিকরা আমাকে ভালোবেসে ভোট দিয়ে জয়যুক্ত করে আমি শ্রমিক ভাইয়েরার জন্য, প্রিয় শ্রমিক ভাইয়েরার জন্য আমি একটা অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করব, যাতে আমার শ্রমিক ভাইয়েরা কোনো ধরনের অসুখ বিসুখ হইলে ফ্রিভাবে ময়মনসিংহ যাইতে পারে, সেই ব্যবস্থা করবো। আমাদের শ্রমিক ইউনিয়নের অর্থায়নে আমরা একটা।
অন্যদিকে শ্রমিক ভোটাররাও জানালেন তাদের প্রত্যাশা, তারা চান একজন সৎ, যোগ্য, মেধাবী ও শ্রমিক বান্ধব নেতা। আমরা এমন কাউকে চাই যিনি শ্রমিকদের পাশে থাকবেন সবসময়, আমাদের অধিকার রক্ষায় কাজ করবেন। ভোটের লড়াইয়ে প্রতিশ্রুতি, গণসংযোগ আর উৎসবমুখর পরিবেশে জমে উঠেছে দুর্গাপুরের শ্রমিক ইউনিয়নের নির্বাচন।
আগে আগে যায় উনি করে দিছে শ্রমিক ভাইদের কাছে, কোনো টাকা পয়সার কোনো বিনিময় সে শুধু না, সে একজন সৎ এবং নিষ্ঠাবান এবং একজন তরুণ, একজন উদীয়মান লোক।
সবাই এখন অপেক্ষায় একটি সুষ্ঠু ও সুন্দর নির্বাচনের, যেখানে বিজয়ী হবেন শ্রমিকদের প্রকৃত প্রতিনিধি।
ওসমান ভাইকে এই কারণে আমার ভালো লাগে। আমাদের প্রাণপ্রিয় শ্রমিক ভাইয়েরা আমাদের সাথে।
বলেন।
আমাদের ওসমান ভাইয়ের কাছে দাবি হলো রাজপথে আমরা শ্রমিক ভাইরা অধিকার আদায় করে ওসমান ভাই নিয়ে আমরা চলতে পারি।